Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে Dj অরুণ একটা কথা বললো, সেই কথাটা শুনে অবাক হয়ে গেছি আমি। তো কেন অবাক হলাম এবং কি এমন ঘটেছে যে Dj অরুণ একটা কথা বলার কারণে আমি অবাক হয়ে গেছি। তো কি সেই কথা, সেই কথাটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে Dj অরুণের দোকানে। হ্যাঁ গাইস, Dj অরুণের দোকানে যাব। তো চলো গাইস, যাওয়া যাক Dj অরুণের দোকানে, let's go.
তো ফাইনালি আমরা চলে এলাম সেই Dj অরুণের দোকানে। আর অরুণদা দেখতে পাচ্ছ ফোন করছে, আর আমি আমার মতো ভিডিও করছি। আর এই ফোন করতে করতে এমন এমন কথা বলেছি যেটা শুনে আমি প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে গেছি যে এরকম কথাবার্তা একটা মানুষ বলতে পারে, এরকম কথাবার্তা বলছে। তোমাদের সেগুলো বলবো অবশ্যই। তো তোমরা কমেন্টে বলো যে Dj অরুণদা বেশি বকে নাকি কম বকে, তো তোমরা অবশ্যই বলবে।
তো গাইস, এবারে তোমাদেরকে বলে দেবো যে Dj অরুণ কি বললো ফোন করতে করতে, এমন কি কথা বলেছে যেটা শুনে আমি অবাক হয়ে গেছি। তো সেটাই বলবো এবারে। তো বলবো বলবো করছি কিন্তু বলছি না। তোমরা অনেকে হয়তো হতাশ হয়ে আছো যে বলছি না কেন, বলছি না কেন। এবারে বলে দিচ্ছি যে Dj অরুণ এই কথাটা বলেছে, যে কথাটা হলো যে Dj অরুণের সঙ্গে দেখা করা আর ওপরওয়ালার সঙ্গে দেখা করা নাকি দুটোই একই বিষয়। তো গাইস, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো, নিজেকে ওপরওয়ালার সঙ্গে তুলনা করছে Dj অরুণ। তো গাইস, কতটা কতটা ফ্যাট বকলে তবে এরকম কথাবার্তা বলতে পারে, এরকম কথা বলে। কিন্তু এরকম কথা আমি কোনোদিনও কোনো দোকানদারের কাছ থেকে শুনিনি। একে তো ওনার পরোটাটা একদমই ভালো না, আমি খেয়ে যেটা বুঝলাম যে পরোটাটা একদমই ভালো না, তার সাথে তরকারিটা কী বলবো গ্যাস, তরকারিটা পুরোপুরি একদম বাজে বাজে, খুবই বাজে খেতে হয়েছে। তো আমি খেয়ে পুরোপুরি ফেঁসে গিয়েছি। তো প্রথমে এক প্লেট নিয়েছিলাম, নিয়ে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ফেঁসে গিয়েছি। কোনো রকমে খেয়ে আমি রেখে দিয়ে তোমার ভিডিও করছিলাম। তো কি বলবো, ওই দোকানে গিয়েছি বলে তবেই খেয়েছি, না তো খেতাম না। অবশ্যই অবশ্যই পরোটা একদমই ভালো না, সাথে তরকারিটা তো আরও আরও খুবই খারাপ। তার সত্ত্বেও এরকম কথাবার্তা বলছে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো সব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।